হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পরে আসলে ভ্লগ করছি, ব্যস্ত থাকার কারণে ভ্লগ করার সময় করে উঠতে পারি না। আর সপ্তাহে আমি দুদিন ছুটি পাই। এই দুদিন ছুটি যে কিভাবে কোন দিক দিয়ে চলে যায় আমি আসলে বুঝেই উঠতে পারি না। যাই হোক, এটা হচ্ছে এক এক সপ্তাহের আগের ভিডিও। আমি আমার বোনকে নিয়ে বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। অনেকদিন ধরে আমরা শপিং এ বের হই না। তো আমার বোন হঠাৎ করে ফোন করে বলল যে তুমি কি আজকে ফ্রি? অ্যান্ড আমি ওকে বললাম যে হ্যাঁ আমি ফ্রি। আর ওরও স্কুল ছিল, তো ওর ও স্কুল থেকে এক্সাম দিয়ে তারপর সে চলে আসছে আমাকে বাসা থেকে পিক করার জন্য।
And it was a sudden plan. আসলে আমরা দু বোন এভাবে একসাথে কখনো প্ল্যান করে বের হতে পারি না, কারণ এটা হচ্ছে আমেরিকার জীবন। আমেরিকার জীবন অনেক ব্যস্ত জীবন। সবাই সবার জীবন অনেক ব্যস্ত থাকে এখানে। কেউ কারো জব নিয়ে ব্যস্ত থাকে, কেউ স্টাডি নিয়ে ব্যস্ত থাকে। যেমন ওর স্কুল ছিল আজকে আবারও দুপুর দুটো থেকে, বাট সে স্কুলে যায় নাই, সে আমাকে সারাদিন থেকে সময় দিছে।
আমার বোন আমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, isn't it cute?
আমরা গাড়ি দিয়ে যাচ্ছিলাম আর দু বোন অনেক অনেক মজা করছিলাম,
আমরা অনেক গল্প করছিলাম। নেক্সট মান্থ আমি আমার ভ্যাকেশন টাইম পাবো, তো তাকে আস্ক করছি যে নেক্সট টাইম কোথায় যাওয়া যায়।
ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই এবং কিছু বিষয় আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে আমার নাম হচ্ছে Sumaiya Bristy অ্যান্ড এটাই হচ্ছে আমার একমাত্র ফেসবুক পেজ। অ্যান্ড আমার একটা ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্টও আছে, বাট এছাড়া আমার আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট বা পেজ নেই। রিসেন্টলি টিকটকে একটা ফেক অ্যাকাউন্ট আমার চোখের সামনে পড়েছে। সেই অ্যাকাউন্টটার নাম হচ্ছে Sonali Akter. I don't know কে বা কারা এই ফেক অ্যাকাউন্টটি খুলেছে টিকটকে, অ্যান্ড আমার ছবি এবং আমার ফেসবুকে করা ভিডিও তারা সেখানে ইউজ করছে। সো আপনারা কাইন্ডলি এরকম যদি কোনো ফেক অ্যাকাউন্ট দেখেন দয়া করে রিপোর্ট করে দিবেন। এনিওয়েজ, তো আমি আমার ভিডিওতে ব্যাক করি। আমরা যাচ্ছিলাম হচ্ছে হোম ডিপোটে ফার্স্ট, কারণ হচ্ছে সেখানে আমার আন্টি জব করে, মানে ওর আম্মু। ভেতরে যাচ্ছিলাম আর আমার বোন আমাকে আস্ক করছিল, do you wanna buy anything from here?
তারপর আমরা হেঁটে হেঁটে ভেতরে দিকে চলে যাচ্ছিলাম আর আমার বোন বলছিল আজকে আমাদের অনেক কিছু প্ল্যান আছে, এখান থেকে মামের সাথে মিট করে আমরা তারপর বাইরে যাব, অনেক জায়গায় ঘোরাফেরা করব, আর তোমার যদি কোনো পছন্দের জায়গা থাকে তুমি আমাকে সাজেস্ট করো।
যেহেতু আমাদের কোনো কিছু কেনাকাটার কোনো প্ল্যানই ছিল না এখান থেকে, তো আন্টির অফিসে যাওয়ার আগে আমরা এদিক সেদিক ঘুরছিলাম আর এটা ওটার প্রাইস দেখছিলাম, সে আমাকে দেখাচ্ছিল আর আমি বলছিলাম not now, next time আমরা যখন আসবো তখন যদি কিছু কেনার প্ল্যান থাকে তাহলে এখান থেকে নিয়ে নিব। আন্টির সাথে দেখা করার পর বাইরে গেলাম। বাইরে গিয়ে আমি আর আন্টি দাঁড়িয়েছিলাম আর আমার বোন এই ইলেকট্রিক শপিং কার্ট দেখে একদম এক্সাইটেড হয়ে গেল। অ্যান্ড সে এটা চালাবেই চালাবে। অ্যান্ড সে এটাতে উঠে একদম বাচ্চাদের মতন ড্রাইভ করতেছিল আর আমরা এত ফান করছিলাম ওকে দেখে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ভিডিও বানাচ্ছিলাম আর তার সাথে অনেক ফান করছিলাম যে where you going to park your car, here inside? And she replied that I don't know. Anyways, তারপর সে এটাকে চালিয়ে সে ভিতরে নিয়ে গেল, ভিতরে নিয়ে তারপর সেটাকে পার্ক করলো।
তারপর এখান থেকে বের হওয়ার পর আমাদের দুজনেরই অনেক কফি খাওয়ার ক্রেভিং হচ্ছিল, আর আমরা দুজনেই অনেক অনেক অবসেসড স্টারবাকসের উপর। সো সে আমাকে বললো চলো যাই স্টারবাকসে, ওখান থেকে দুটো ড্রিঙ্কস নেই। অ্যাকচুয়ালি কফি নেওয়ার প্ল্যান ছিল, বাট তারপর আর কফি নেওয়া হয় নাই। তো আমরা দুজনে মিলে দুটো মাচা নিয়েছিলাম।
Video. Auntie will see. I'm doing good. <laughs>
My mascara is like burning. I don't know. If it's just that I got water like in my eye and I just
I know. Mine too.
I don't know.
Do you feel like something like, you know, yeah, poking on your eye?
Poking? Sometimes. Some
Thank you so much. Wow. Ooh, before we drink, yes.
The
Yes. We should send Hunter. Mm-hmm. Hunter.
You know.
Yeah.
Like later today when I go home, I'll do my math homework. Other than that, you know.
No, I'm saying like um like whenever we have time, should we start? Because I also don't have time after.
We should. Because Hunter usually goes after work, but the thing is, he goes to the one by him, and that is so far because
Like from you so far or from me so far?
me, it's right near his house, but when I my house, I have to drive.
Okay, so সারাদিন ঘোরাফেরা করার পর আমাদের দুজনেরই অনেক খিদে পেয়ে গিয়েছিল। We was feeling so hungry. তো আমরা একটা মলে চলে আসলাম। এখানে ঢোকার পরে আমরা ফুড কোর্টের দিকে যাচ্ছিলাম। এখানে অনেক ধরনের ফুড পাওয়া যাচ্ছিল। একটা ইন্ডিয়ান ফুড কোর্ট দেখলাম, তো আমরা ওখানে চলে গেলাম।
Oh, my C C.
Open the door.
Okay. No. I can do like this. That's why sometimes I hate noodles. Yeah, what you guys are having, right?
Mm-hmm. Probably.
They'll be like, yeah. So,
Yeah. Mm-hmm. I like soda.
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছিলাম এই শপটাতে। এখানে ফিফটি পার্সেন্ট অফ চলছিল।
Shorts. Shorts.
That's not bad. Put on you. Put on you. Hmm?
Shorts.
It's good for the party, you know, like concert, outdoor concert or something.
Okay, so ওখান থেকে কেনাকাটা করার পর আমরা দুজন চলে আসলাম টিজে ম্যাক্সে। এখান থেকে আমার কিছু পারফিউম নেওয়ার ছিল আর হচ্ছে কিছু ক্যান্ডেলস নেব, কারণ এখানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায় সবকিছু। লাস্ট টাইম আমি যখন ওয়ালমার্ট গিয়েছিলাম সেখান থেকে আমি একটা মিডিয়াম সাইজের ক্যান্ডেল নিয়েছিলাম। ওটার প্রাইস অলমোস্ট পড়েছিল টোয়েন্টি ফাইভ ডলার। সো ওখানে কোনো সেল ছিল না ওই টাইমে। তো আমার বোন বললো যে চলো যে টিজে ম্যাক্সে, এখানে ক্যান্ডেলসের সেল চলছে, সো তুমি মিডিয়াম সাইজের ক্যান্ডেল অলমোস্ট হাফ প্রাইসে পেয়ে যাবা, like fifteen dollar to twelve dollar something. তো সেই জন্য এখানে আসা অ্যাকচুয়ালি। আর ঘুরতে ঘুরতে এখানে কি সুন্দর সুন্দর পারফিউম দেখছিলাম, দেখেন পারফিউমগুলো এত সুন্দর আর স্মেলও খুব ভালো ছিল। তো এখান থেকে আমি চারটা পারফিউম নিয়েছিলাম, দুটো হচ্ছে আমার হাজবেন্ডের জন্য আর দুটো আমার জন্য। এটা হচ্ছে ফিমেল সেকশনের পারফিউম। একদম নিচের সেকশনে ছিল বডি মিস্টের প্যাকেট, আমি একদম ফুল একটা প্যাকেট নিয়েছিলাম আমার জন্য। পারফিউম আর বডি মিস্ট নেওয়ার পর আমি আমার হাজবেন্ডের জন্য কিছু শার্ট নিয়েছিলাম, যেহেতু সামার চলে এসেছে। আর এর পাশাপাশি কিছু টুকিটাকি জিনিস নিলাম, যেমন একটা গার্বেজ can নিলাম।
This is for my mommy.
Look at her.
For my mom.
We're not gonna buy anything, but we bought a lot of things.
For Mother's Day.
Yes.
Mm-hmm. For my mom, it's an excuse.
তারপর শপিং টপিং শেষ করে আমরা দুজনেই এত এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো ফাইনালি এখন বাসায় যাচ্ছি।
তো আজকে
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কোনো একদিন নতুন একটি ভ্লগে দেখা হয়ে যাবে। আমি আসলে এত সময় পাই না, বাট রেগুলার ভ্লগ করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
Go.
Yeah, just put it over it.